আমার সন্তান অবশ্যই মনে প্রাণে একজন মুসলিম এবং সে নামাজ পড়ে।
হ্যালো ভিউয়ার্স, শাকিব অপুর ছেলে Abraham Khan joy তিনি আসলে কোন ধর্ম পালন করেন এটা নিয়েই রয়েছে অনেকের মনেই প্রশ্ন। যেহেতু shakib Khan মুসলমান এবং apubiswas হিন্দু, এ কারণেই কিন্তু অনেকের মনে এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে। এবার সেই বিষয়টাই ক্লিয়ার করে দিয়েছেন চিত্রনায়িকা apubiswas. apubiswas জানান, Abraham Khan joy তিনি মনে প্রাণেই একজন মুসলমান এবং রীতিমতো নামাজও পড়েন সবসময়। যখন নাকি apubiswas ঘুমাতে যান রাতের বেলা, তখন নাকি Abraham Khan joy তাকে সূরা পড়ে ফু দিয়েও দেয় অপু বিশ্বাসকে।
আমাকে আমি যখন বাইরে বের হই বা আমি ঘুমাতে যাই তখন সে আমাকে সূরা পড়ে ফু দিয়ে দেয়।
apubiswas আরও জানান, shakib Khan যখন বাসায় থাকে, ফিরে থাকে, নামাজ পড়তে গেলেই কিন্তু ছেলেকে সাথে করে নিয়ে যায় মসজিদে এবং আব্রাহাম খান জয়ের দাদার সঙ্গেও কিন্তু Abraham Khan joy মসজিদে যায়। অনেকের মনেই কিন্তু কৌতূহল ছিল শাকিব খানের ছেলে Abraham Khan joy আসলে কি ধর্ম পালন করেন, এটাই কিন্তু ক্লিয়ার করে দিলেন এবার apubiswas. অপু বিশ্বাসের মুখ থেকে এই বিষয়টা শুনেই কিন্তু অনেকেই মন্তব্য করেছে সেখানে, যেহেতু ছেলে মুসলিম এবং শাকিব খানও মুসলিম, তাহলে তুমি আর বাদ থাকো কেন, তুমিও মুসলিম ধর্মে ফিরে আসো। শাকিব খানকে বিয়ে করার পর apubiswas বলেছিল যে তিনিও মুসলিম হয়েছে। বর্তমানে apubiswas তার নিজের ধর্মই কিন্তু পালন করছে। এছাড়া শাকিব খানের বাসায়ও কিন্তু আসা যাওয়া হচ্ছে অপু বিশ্বাসের। ধর্ম পরিবর্তনের বিষয়টা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার, এখানে কারো মতামতের কিছুই নেই।
আমার মা হিন্দু, আমার বাবা হিন্দু এবং আমি হিন্দু ধর্মটা আরও খুব জোরালোভাবে একটু ইয়ে করি, কারণ আমার বাবা মা পৃথিবীতে বেঁচে নেই।
apubiswas আরও বলেন, যেহেতু তার বাবা মা ছিল হিন্দু, এখন তার বাবা মা কেউ বেঁচে নেই, এ কারণেই কিন্তু তাদের জন্যই কিন্তু হিন্দু ধর্মটা পালন করছেন apubiswas. ওপারে যেন ভালো থাকে তারা, এই জন্যই কিন্তু apubiswas এখন হিন্দু ধর্ম পালন করছেন। মা বাবার প্রতি শ্রদ্ধা রেখেই তাদের ধর্ম পালন করছেন এখন তিনি। তো যাই হোক ভিউয়ার্স, অপু বিশ্বাসকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।